হঠাৎ কখনো যদি বিপদে পড়েন তাহলে একটি ছোট্ট আমল আছে, যেটি আপনি সঙ্গে সঙ্গে করলেই আল্লাহ পাক কোনো না কোনো উসিলে আপনাকে সাহায্য করবে। দোয়াটি খুবই ছোট, সবাই আশা করি ইনশাআল্লাহ মুখস্থ করতে পারবেন। অবশ্যই দোয়াটি করার ক্ষেত্রে আল্লাহর কাছে বিনয় হয়ে দোয়াটি করতে হবে, কেননা আল্লাহ তাআলা বিনয়কারী বান্দা বান্দিদের আল্লাহ তাআলা পছন্দ করেন। সো আল্লাহর কাছে যদি বিনয় হয়ে কোনো দোয়া করেন, অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি যদি আপনি বিনয় হয়ে আল্লাহ পাকের কাছে পাঠ করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক কোনো না কোনো উসিলায় আপনাকে ওই বিপদ থেকে আসান করবে, ওই বিপদ থেকে আপনাকে কোনো না কোনো উসিলায় আল্লাহ পাক রক্ষা করবে। যদিও দোয়াটি খুব ছোট, কিন্তু তার ফজিলত কিন্তু অনেক বড়। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু অবশ্যই দোয়াটি করার ক্ষেত্রে বিনয় হয়ে আল্লাহর কাছে দোয়াটি করতে হবে, যেন আল্লাহ পাক আপনার হৃদয়ের হৃদয় থেকে, আপনার বেদনা থেকে যেন ওই দোয়াটি অনুভব করে। আর যদি এমনিতে একটা দোয়া করে ফেলেন, ওইরকম হবে না। আল্লাহ পাক বিনয়কারী বান্দা বান্দিদের পছন্দ করেন। তাই যে কোনো সময় যে কোনো দোয়া করলে আল্লাহ পাকের কাছে বিনয় হয়ে দোয়া করে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার কোনো দোয়া বিফলে দিবে না। আজকে এখানে শেষ করলাম। অবশ্যই আমার ভিডিওটি যদি ফেসবুকে দেখেন আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আমি নতুন আসছি এই প্ল্যাটফর্মে, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।